বন্ধুরা, আমি রুমি, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো পয়লা বৈশাখে কি কি করেছি সেটাই আপনাদের কাছে এই ভিডিওতে তুলে ধরছি। তো বছরের প্রথম দিন সকালে উঠে উঠোন ঘর ঝাড় দিয়ে কটা থালা বাসন ছিল ধুয়ে স্নান করে সকাল সকাল ঘরের পুজোটা দিয়ে দিয়েছি। সেই সঙ্গে ছিল শাশুড়ির জন্মদিন। তো দিনটা ভালোই মজা করেই কাটিয়েছি। আর আমাদের ভিত পুজো ছিল, তো মিলেমিশে সব একাকার। শাশুড়িকে এবার জন্মদিনে তেমন করে কিছু করে দিইনি, কারণ উনি গতবার ওনাকে সাজিয়ে দিয়েছিলাম, অনেক কিছু খেয়েও ফেলেছিলেন, সামনের পর দিয়ে দেওয়া হয়। তো খেতে ইচ্ছা করে, তো খেয়ে নিয়ে নিয়ে রাত্রে খুব বমি করেছিলেন গতবার জন্মদিনে। ওই জন্য এবার আর তেমন কিছু করিনি। কিন্তু আমরা বলেছি কি খাবা, কি মাছ খাবা, যেই বলেছি সেই বলছে ইলিশ মাছ খাবো। তো ছেলে একবার বললো ইলিশ মাছ আনলে তুমি তো মা সহ্য করতে পারবে না। তা আমরা বললাম যে কদিনই বা বাঁচবে, নিয়ে আসো, এক পিস দেবো। তো সকালবেলায় রান্নাটাও সেরে নিয়েছি, উচ্ছে ভেজেছি, ফ্রিজে ডাল এটা ওটা ছিল, আর ইলিশ মাছের আদা জিরে বাটা ঝোল করে নিয়েছি, আর এক বড় আর মাছ ছিল সেটাও ভেজেছি, আলু ভেজেছি, যে আলু দিয়ে মাছ দিয়ে মশলা করবো আর একটা। তো ওটা কমপ্লিট করতে পারিনি, ঠাকুরমশাই চলে এসেছিলো। তা ওটা আমার পতি পরমেশ্বর এসে রান্নাটা করেছে, শাশুড়িকে স্নানটা করিয়ে দিল। ওই এখন বেশিরভাগ দিন স্নান করিয়ে দেয়, আমি পেরে দিই না। বাড়িতে একটা কুকুরও আছে, তো কাজের লোকও আমার পনেরো ষোলো দিন নেই, প্রচুর বাসনপত্র হয়। আর যা গরম পড়েছে বন্ধুরা, তো দেখুন এই যে এখানে বেলা সাড়ে এগারোটা বাজে কি পৌনে বারোটা বাজে, আমরা তখন পুজোয় বসেছি। অনেক কিছু নিতে ভুলে যাচ্ছি, বারবার করে আসতে হচ্ছে এই রোদের ভিতরে আর নিতে হচ্ছে। আর দেখুন লক্ষ্য করে মিস্ত্রিরা একজন আমাদের ছাতা ধরে রেখেছে, আর একজন আমাদের ক্যামেরা করে দিচ্ছে, আর হেড মিস্ত্রি এখানে আছে, হেড মিস্ত্রিকে লাগবে। তো এইটা আমার কাছে একদম নতুন, কারণ বাপের বাড়িতে আমি যখন জন্মেছি বাপের বাড়িও অলরেডি পাকা বাড়ি, শ্বশুরবাড়িতে যখন এসছি শ্বশুরবাড়িও পাকা বাড়ি, অনেক পুরনো বাড়ি। তো এই ভিত পুজোটা আমার কাছে নতুন। তো আগে শাশুড়ি সব এগুলো দেখতেন, এখন উনি অসুস্থ, তো আমি উপোস রয়েছি। তা উপোস থেকে ভিত পুজোটা করছি আমি। হেড মিস্ত্রি, ব্রাহ্মণ, আমি, আমরা সবাই ইটে ওই দেখুন সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছে ব্রাহ্মণ পাঁচটা, সবাই মিলে ইট গাচ্ছি। আমাকে বলছে যে আসো এসে এখানে তিনবার করে একটু মশলা, বালি সিমেন্টের মশলা একটু ফেলো, ফেলে একটা ইট দাও। তো আমার কাছে পুরোটাই নতুন, তো মিস্ত্রি সহযোগিতা করে দিচ্ছে। তো এরপরে হেড মিস্ত্রি দেবে, তারপরে ব্রাহ্মণ দেবে। তো পুজোটা এইভাবে কমপ্লিট করলাম। কমপ্লিট করে ঠাকুরের বাসনপত্র সব কিছু আবার গুছিয়ে নিয়ে আসা, সবাইকে প্রসাদ দেওয়া, ঘরে এসে সবাইকে খেতে দিয়েছি। খেয়ে দিয়ে আমি আবার চলে গেছি, আমার অর্ডার দেওয়া ছিল কেকটা আনতে, কেকটা আনতে গেছি, কেকটা নিয়ে এলাম। এসে বন্ধুরা আমি ক্লান্ত হয়ে পড়েছি, আমি একদম একটু বিশ্রাম নিয়ে নিয়েছি ঘন্টা দুয়েক। তারপর আমার কর্তা ডাকছে, বলছে আসো মার কেকটা কাটি। ওই মাকে কাপড় পরিয়ে দিয়েছে, ডেকোরেশনটা ওই করেছে। আমি বললাম যে কর্নেটো খায়, চকলেট এগুলো, লজেন্স এগুলো খায়, এগুলো নিয়ে এসো। তো কর্নেটো আনেনি, আগের দিন কর্নেটো খেয়েছে, খেয়ে একটু কাশছে, ওই জন্য কর্নেটো আর আনেনি। ডেয়ারি মিল্ক, কেক, চকলেট এগুলো নিয়ে এসছে। তো এইগুলো দিয়ে কেক দিয়েই সাজিয়ে ওনার বার্থডেটা আমরা এনজয় করলাম। তো বন্ধুরা আপনাদের কেমন কাটলো পয়লা বৈশাখ অবশ্যই জানাবেন। আমার তো এইভাবে কেটেছে, দুজনে মিলেমিশে কাজ করেছি আমরা। আমার দিনটা খারাপ বলবো না, দিনটা খুব ভালোই কেটেছে। আর পুজো পার্বণের একটা অন্যরকম ফিলিংস, একটা অন্যরকম মনোভাব হয়, এটা প্রত্যেকের হয়। তো পুজো করতে আমি ভীষণ ভালোবাসি, আমি রান্নাটা করতেও ভীষণ ভালোবাসি, লোককে খাওয়াতে ভালোবাসি। তো এখন অনেক সময় পেরে দিই না, পেরে উঠি না, কিন্তু আমি রান্না বান্না করতে, পুজো পার্বণ করতে খুব ভালোবাসি। বললাম বন্ধুরা, মাকে শাড়ি ওই পরিয়ে দিয়েছে। আর কেকটা কাটা নিয়ে খুব হাসাহাসি হচ্ছে। শাশুড়ি কেকটাকে না হলেও সাত আটটা পোস্ট লাগিয়েছে, আর বের করতে পারছে না, একটু উঁচু লেয়ারের কেকটা। তো ছেলে এই নিয়ে হাসছে, পাশে নাতি বসে রয়েছে। এবার খাবার দেওয়ার আগেই হা করে, কেকটা দেওয়ার আগে। আগে এগুলো একদমই ভালো খেত না, কিন্তু ইদানিং দেখছি ভালো খায়। তো আমি ক্যামেরাম্যান, আমি ক্যামেরা ধরে রয়েছি। তো আগে ওনার ছেলে নাতি ওনাকে খাওয়াচ্ছে। তো খুব হাসাহাসি চলছে। আর শাশুড়িও বেশ ভালো খাচ্ছে, দেখুন খেয়ে দেয়ে একাকার, ঠোঁটে পুরো লাগিয়ে রেখেছে। আর কেকটা এত ভালো হয়েছে, আনারস ফ্লেভার ছিল, আমি বলেছিলাম একটু আনারস ফ্লেভার করে দিও, তো খুব ভালো করেছে, সবাই খুব ভালো খেয়েছে। এবার আমার পালা, আমি কেটে খাওয়াতে যাচ্ছি। ছেলে বলল যে না মা, ক্রিম আর অত দিও না, শরীর খারাপ করতে পারে, তুমি ওই কেক দেখো ওখানটায় আছে, তুমি কেক দাও, ক্রিম দিতে হবে না। তো আমার সারাটা দিন ভালোই কেটেছে। আর কেকটা দেখুন, পুরোটা ছবি তোলা হয়নি, কিন্তু কেকটা খুব সুন্দর সুন্দর ডেকোরেশন করেছে, খুব সুন্দর সাজিয়েছে ছুটকি, খেতেও খুব ভালো হয়েছে। আমি তো ভাবছি এর পরের থেকে আমি যখনই আনবো এই আনারস ফ্লেভারেরই কেক আনবো, এরকমই আনবো। তো এই ছিল আজকে সারাদিনের কাজকর্ম আমার। তো তার ফাঁকে একটু ছবিও তুলে নিলাম, এই ছবিটাও আমি তুলেছি। আমি বললাম যে কেকটা একটু ধরো ছবি তুলি। আমাদের দুজনের শাশুড়িকে নিয়ে ছবি তুলে নিলাম। তো বন্ধুরা টাটা, বাই বাই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।